আসবো আসবো করে দুর্গা মা চলেও গেল, এবার বুঝি আমাদের ঘরে মা কালী এলো। আসে আর শুধু চলেও যায়, আমাদের মনে মাগো কেবল অভয় ছড়ায়। মহা জাঁকজমকপূর্ণভাবে কেটে গেল কটা দিন, নানান রঙে নানান সাজে মাগো এ ধরা হয়েছিল রঙিন। জীবনে একটু আনো পরিবর্তন, কোমল করো হৃদয়গুলি, হিংসা করো হরণ। তোমার আগমনে যেমন সবাই হয়েছিল আনন্দিত, তেমনি সেই খুশিগুলো করো তরঙ্গিত। শুকিয়ে দিও না মা মায়া মমতা, আছে যত হিংসা নির্মমতা ক্রূরতা ভুলাও সবই তা। মুক্ত হস্তে মাগো করো শস্য শ্যামলা, রক্ষা করো সব সন্তানদের, আছে যত ভদ্র সভ্য সুন্দর পুরুষ ও অবলা। শুভ কামনা ভিক্ষা মাগি মাগো, দেশ হিংসা অক্ষমতা দূরে রাখো। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম আসলো আর চলেও গেল। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।